আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক সুন্দরী অসহায় মি তো তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প আপু আসসালামু আলাইকুম কেমন আছো ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আপু তোমার বাড়ি কোথায় মনসিং মনসিং তোমার পরিবারে কে কে আছে কেউ নাই

অনেকে আসতেছি কেউ আর খালি হাতে ফিরত যাচ্ছে না তো ভাবলাম যে তো আমার কেউ নাই তো যদি আমার জন্য আপনারা কিছু করেন আমরা আসলে কিছু করতে পারবো না করবে হচ্ছে সৃষ্টিকর্তা যিনি আমাদের সৃষ্টি করছে আমরা ছিলাম মাত্র তবে আমাদের এখানে এসে কেউ মানে ফিরে যায় নাই নিরাশও হয় নাই কোনো না কোনো উপায় আমরা বের করে দিয়েছি যাই হোক আমরা চেষ্টা আসি বা চেষ্টা করবো যেহেতু আমাদের কাছে আসছো ন্যাশ হবে না তো আমরা ভিডিওটা পাবলিক করার পরেই অনেকই নক দিবে তো তোমাকে পাবে কিভাবে আমার তো ফোন নাই তো আপনাদের মাধ্যমে আমার আর কি আসতে হবে কারণ আপনাদের সাথে যোগাযোগ করলে আমারে পাওয়া যায় না আমি তো এখানে যেহেতু আসছি আমি আবার আসবো এখন তো এই যুগে আসলে ফোন নাই কেউ বিশ্বাস করবে না এটা অবশ্যই সত্য যে এই ফোন নাইটাকে বিশ্বাস করবে না কারণ আমি তো দেখা যায় যদি তাহলে ফোনের ব্যবস্থা করবে যাক এখন তোমার লাইফে কাউকে হচ্ছে চাপছো এটা মানে তোমার জন্য পারফেক্ট মানে কেমন সিলেক্ট হয়েছে এটা প্রবাসী হলে সমস্যা না আইবা বয়সে একটু বেশি হলে সমস্যা না কারণ যেহেতু আমার কিছু নাই তো এরকম দাইত্যশীল মানুষই তো লাগবে যে আমার কাছে আমরা দাইত্যটা নিতে পারবো বা দেখা যায় যে আজকে নিল কালকে ছেড়ে দিল এটা তো সমস্যা যে না ছাড়বে যে না যে আমার দাইত্যটা নিবে জানি না শুনেই সব কিছু মাই বেশি হলে সমস্যা নেই বললাম ছেলেটা যদি কালো ছেলে কালো হলে সমস্যা কী আচ্ছা আচ্ছা ঠিক আছে না আপনারা শুনলেন অসহায় বিয়েটির কথা তার কোনো ফোন নাম্বার নেই আমাদের স্কুলের নম্বরটা দেওয়া থাকবে কেউ ভিডিও কল দিবেন না আর সবারই কামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ